আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত 2 মাস ধরে ভাবছিলাম যে আমি হেয়ারগুলি ক্যারাটিন করে ফেলবো, কিন্তু ভাবতে ভাবতে আমি সময় পাচ্ছিলাম না। আজকে সকালে ঘুম থেকে উঠে ডিসাইড করেছি যে আজকে যা কিছু হয়ে যাক, আজকে আমি আমার চুলের কিছু না কিছু একটা ব্যবস্থা অবশ্যই করব। গত 2 মাসে আমি আসলে কি নিয়ে ব্যস্ত ছিলাম আমি নিজেও জানি না যে কেন আমি আমার চুলটা ক্যারাটিন করার সময় পাইনি। আর সব থেকে বড় কথা হচ্ছে হেয়ার ক্যারাটিনের জন্য অন্তত পক্ষে 5 থেকে 6 ঘন্টার সময় হাতে নিয়ে তারপর আমাকে পার্লারে আসতে হতো। হঠাৎ করে আমার লিও অসুস্থ হয়ে যাওয়াতে এই সময়টা আমি আরও পাচ্ছিলাম না, আমি বুঝতেই পারছিলাম না যে আমি আসলে কোন সময়টাতে যাব পার্লারে। সেই জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে লিওকে ক্লিনিক থেকে বাসায় নিয়ে এসে আমি চিন্তা করলাম যে আজকে আমি আর অন্য কোনো দিকে মনোযোগ দিব না, আমি এখনই পার্লারে বের হয়ে যাব। আসলে যারা ক্যাট লাভার তারা জানেন যে আসলে একটা ক্যাট আসলে নিজের কাছে বাচ্চার মতো, কতটা কষ্ট লাগে ওরা অসুস্থ হলে। তো ক্যাটের পিছনে সময় দিতে দিতে নিজের জন্য সময় হচ্ছিল না, কিন্তু নিজের জন্য সময় দেওয়াটা অনেক বেশি জরুরি। সেই জন্য আমি সব কিছু বন্ধ করে আজকে চলে আসলাম, কারণ নিজের জন্য নিজেকে ভালোবাসলে তারপরে সবাইকে ভালোবাসা যায়, আর যে নিজেকে ভালোবাসতে পারে না সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। ক্যারাটিনের পাশাপাশি আমি আরও কিছু সার্ভিস নিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে এমনিতে আসা হচ্ছিল না, তার মধ্যে যেহেতু চলে আসছি তাহলে যা করার আজকেই করে নিব। আমার ব্যাপারটা ছিল এরকম। ছেলেদের তো ধারণা মেয়েরা পার্লারে আসে মানেই হচ্ছে মেকআপ করতে আসে। আসলে পার্লারে মেকআপ ছাড়াও, মেকআপ জাস্ট একটা পার্ট পার্লারের, মেকআপ ছাড়াও যে পার্লারে আরও কত কিছু করার থাকে, কত সার্ভিস নেওয়ার থাকে বা কত ট্রিটমেন্ট থাকে, এই ব্যাপারটাতে আসলে ছেলেদের কোনো ধারণাই নেই। ছেলেরা শুধু পার্লার মানে বুঝে ঢুকে জরিনা হয়ে বের হয়ে ক্যাটরিনা হয়ে। এখানে আমাকে হেয়ার ক্যারাটিনের মাঝখানে আমার চুলটা ওয়াশের পরে আমাকে এখান থেকে হালকা খাবার দেওয়া হয়েছিল। আর আমি খুবই ক্ষুধার্ত ছিলাম, আমি দুপুরবেলা বাসা থেকে বের হয়েছিলাম কিন্তু না খেয়ে। তারপর খাওয়ার পরে এখানে আমাকে কফি সার্ভ করা হয়, কফি খাচ্ছিলাম। কফি খেতে খেতে আমার বোনের সাথে কথা বলছিলাম। এই প্রথম আমি ক্যারাটিন করতে আসছি, অথচ আমার বোন আমার সাথে আসে নাই। সবসময় ক্যারাটিন করতে আসলে আপু আমার সাথে আসে এবং হচ্ছে আপু শেষ পর্যন্ত বসে থাকে 5-6 ঘন্টা যা লাগে আর কি। এটা ভেবে দুঃখ লাগতেছে যে আজকেই যে আমি পার্লারে আসলাম, পার্লারে আসা মানে আগামী কয়েকদিনের জন্য আমি একেবারে গরিব হয়ে গেছি। পার্লারে আসলে কতগুলি করে টাকা রেখে দেয় আপুরা। I wish প্রত্যেকটা হাজব্যান্ড যদি তার ওয়াইফের জন্য মান্থলি পার্লারের টাকাটা আলাদা করে রাখতো। ছেলেদের কোনো ধারণাই নাই যে একটা মেয়ের পার্লারে কি পরিমাণ টাকা খরচ হয়। যাই হোক, দুঃখ করে কি করব, নিজেকে ভালো রাখতে গেলে, ঠিক রাখতে গেলে তো অবশ্যই টাকা খরচ করতেই হবে। গল্প করতে করতে, হাসি ঠাট্টা করতে করতে এখানে আমার হেয়ার কাজ কমপ্লিট। আপু আমাকে ভিডিও করে দিচ্ছিল আর আমি মিস করছি আমার আগের হেয়ারটাকে, আর দেখতে পারবো না। আর আমি ভাবছিলাম যে আমি কি চুলটা একটু কালার করবো কিনা হালকা করে, যদিও কালার আমার পছন্দ না, আমার সবসময় কালো চুল অনেক বেশি পছন্দ। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন আমার কোন চুলটা আপনাদের কাছে বেশি ভালো লাগে, আগেরটা না এটা।